পাঠ 64, আষাঢ় রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নবঘনে আষাঢ় গগনে তিলঠায় আর নাই রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাইরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালিমাখা মেঘে ও পারে আধার ঘনিছে দেখ চাহি, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলি রে আনো গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পহালে। দুয়ারে দাঁড়াইয়ে ওগো দেখো দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি। রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কি ডাকেছে বুঝি মাঝিরে। খোয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাইরে উঠে পড়ে ঢেউ। দূর দূর বেগে জলে পড়ি জলে ছল ছল ওঠে বাজিরে। খেয়া পারাবার বন্ধ হয়েছে আজিরে, ওগো আজ তোরা যাসনে গো, তোরা যাসনে ঘরের বাইরে। আকাশ আধার বেলা বেশি আর নাহি রে, ঝড় ঝড় ধরে ভিজিবে নিচল, ঘটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেলুবন দলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।